রহমতুল্লাহ। শ্রদ্ধেয় সুধী সজ্জন মণ্ডলী, আপনারা শুনলে নিশ্চয়ই খুশি হবেন। শান্তিপুরস্থ মাহাদুল উলুম মাদ্রাসা, যেটা খাসার দারুল হাদিস নামে বিখ্যাত, এই মাদ্রাসা এবং তৎসঙ্গে মৌলানা জহিরুদ্দিন লস্কর হাফিজিয়া ও কারিয়ানা মাদ্রাসা চার হাজার বর্গফুট বিশিষ্ট ত্রিতল বিশিষ্ট নতুন বিল্ডিংয়ের আজকে দ্বারোদ্ঘাটন হয়েছে। অবশ্য এখন পর্যন্ত ত্রিতল বিল্ডিং নির্মিত হয়নি, প্রথম তলার কাজ প্রায় সমাপ্তির পথে। এই এখন পর্যন্ত আপনারা যত মানুষ এই মাদ্রাসার জন্য দান সদকা খয়রাত করেছেন, মাদ্রাসা কমিটি এবং মাদ্রাসার শিক্ষকদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। পরবর্তীতে আরও দুই তলার কাজ অসমাপ্ত রয়েছে, সেই কাজ সমাপ্ত করতেও তাছাড়া মাদ্রাসার অন্যান্য আরও যথেষ্ট কাজ রয়েছে, সেই সব কাজের ব্যাপারেও আপনারা যাতে মুক্ত হস্তে দান সদকা খয়রাত করেন এবং বিভিন্ন স্থানে মাদ্রাসার নামে দান বাক্স রাখা আছে, সেই বাক্সের মধ্যেও যাতে আপনারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, এই অনুরোধ মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আপনাদের খিদমতে আরজ করছি। ধন্যবাদ, শুক্রিয়া। আসসালামু আলাইকুম। দাওয়াত দিচ্ছি আগামী আঠাইশ ডিসেম্বর রবিবার শান্তিপুর মাহাদুল উলুম মাদ্রাসার বার্ষিক জলসা এবং দস্তারবন্দি অনুষ্ঠান, যে অনুষ্ঠানে পবিত্র বুখারী শরীফের শেষ হাদিস খতম করা হয়, সমাপ্তি সমাপনী অনুষ্ঠান, এবং এই মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্র হাদিস শিক্ষা সমাপ্ত করে তাদের অত্যন্ত সম্মানজনক পাগড়ি প্রদান করা হয়। এই অনুষ্ঠান আগামী আঠাইশ ডিসেম্বর রবিবার বেলা নয় ঘটিকা থেকে রাত্রি এগারো ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে যোগদান করার জন্য আপনাদের দাওয়াত দেওয়া যাচ্ছে।